প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জারা। জারার অল্প বয়সেই বিয়ে হয়। তো জারার একটি সন্তান আছে। তো যারা সংসারটা খেয়ে না দেয়ে হলেও খুব সুখেই ছিল, কিন্তু হঠাৎ করে তার স্বামীটা মারা যায়। সেজন্য জারার অবস্থা খুবই করুণ হয়ে যায়। তো যারাকে পাশে যে কেউ দাঁড়াবে বা তার সন্তানের পাশে যে কেউ থাকবে, তেমন মানুষটি নেই। তো যারার শুধু তার মা আছে, বাবা নেই, ছোট একটা ভাই আছে। তো যারার মা আগে পরের বাসায় কাজ করতো, তো এখন বর্তমানে সেলাই মেশিন দিয়ে নিজেই কাজ করে। তো টুকটাক যা কাজ হয় তা দিয়ে কোনো মতে ঠেকে ঠুকে সংসার চলে। এর মধ্যে যারা আবার এসে পড়েছে তার সন্তানকে নিয়ে। তো এখন যে যারা মা যারাকে দেখবে বা ই করবে সেটা সম্ভব হচ্ছে না। তো যারারও খুব খারাপ লাগে যে অভাবের সংসারে যারা আবার এসে পড়েছে। তো এখন যারা চাচ্ছে না কারো বোঝা হয়ে থাকতে, তো যারা চাচ্ছে যদি নতুন করে কেউ তাকে ভালোবেসে দায়িত্ব নেয়, শুধু তার সন্তানের যদি দায়িত্ব নেয়, তাহলে যারা তাকে বিয়ে করতে রাজি আছে। সেই মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, সমস্যা নেই, যারা তাকেই বিয়ে করবে যে তার সন্তানের একটু দুধের দায়িত্ব নেবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।